একশো কুড়ি পঁচিশ টাকা থেকে শুরু আছে আমার লেডিস কুর্তি। সবচেয়ে বড় কথা আমরা হচ্ছে কোয়ালিটিটা মেনটেন করি। এর সাইজটা দেখুন আর বডি শেপটা দেখুন, এই শেপগুলো আপনি কোথাও পাবেন না মার্কেটে। বলে রাখি, আমার কাছে কিন্তু পঞ্চাশ ষাট টাকার কুর্তি কিন্তু পাবেন না, যেটা আপনি এখন সময় দেখতে পাবেন ভীষণ অ্যাড চলছে বাইরে ইউটিউবে। এইসব কুর্তি আমরা রাখি না। এই কোয়ালিটি কোয়ালিটি এই ফিনিশিং দেওয়া এমব্রয়ডারি আপনি পাবেন না, সিকোয়েন্সের কাজ করা, পিওর রেয়ন কাপড়, এটা গোল্ড প্রিন্ট করা একটা রেয়ন কুর্তি। এই প্রিন্টগুলো আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, এগুলো একদম গ্যারান্টি দিয়ে বেচি, পুরো গ্যারান্টি।
আচ্ছা, কালারের পুরো গ্যারেন্টি আছে একদম দাদা।
আমরা বুক ঠুকে মাল বেচি। কাস্টমারদেরকে বলি, আপনারাও কাস্টমারদেরকে গ্যারান্টি দিয়ে বেচুন। কোনো কাস্টমার মানে মালে ডিফেক্ট, কোনো ডিসপিউট হলে আমরা মাল রিটার্ন নিয়ে নিই কাস্টমারদের থেকে। আনারকলি আইটেম, আইটেমটা দেখুন একবার শুধু কাপড়ের কোয়ালিটি দেখবেন, এ আপনি ভিডিওতে বুঝতে পারবেন না, একবার আসুন এই কি কাপড় দিচ্ছি সেটা দেখতে পাবেন।
ওয়াও।
কটন কেমব্রিকের ওপরে আনারকলি তিনশো সাড়ে তিনশো থেকে স্টার্টিং আছে, গ্র্যাজুয়ালি বাড়তে থাকবে কোয়ালিটি অনুযায়ী। এই দেখুন কাপড় দেখুন, ঘেরা দেখুন, পনেরোশো ষোলোশো টাকা আপনি রিটেলে বেচতে মানে কিনতে পাওয়া যায় এসব। ইন্ডিগোর উপরেও আছে, পিওর ইন্ডিগো জয়পুরি মানে ব্লক প্রিন্টের এগুলো কাপড়, সিকোয়েন্সের কাজ করা সেট কুর্তি। সেট আপনি মোটামুটি দুশো আড়াইশো আর দুশো আশি নব্বই থেকে শুরু আছে, পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা দেখুন, আমরা সাইজ কোয়ালিটি মেনটেন করি, মানে হাটের মতো কোয়ালিটি আমরা বানাই না। এই মসলিনেরও একটা আইটেম দেখাচ্ছি, দেখুন আমরা মসলিনেও রাখি। হ্যান্ড ওয়ার্ক দেখুন, হ্যান্ড ওয়ার্কের ফিনিশিং দেখুন একবার। সব ইনার দেওয়া কুর্তি,
তো দাদা আমি একটা জিনিস জানতে চাইবো, যদি আমার বন্ধুরা আপনাকে বাংলাদেশে মাল পৌঁছাতে নিতে চায় তো বাংলাদেশে আপনি পাঠাতে পারবেন দাদা?
একদম একদম সমস্ত রকম ব্যবস্থা আছে। আমার নিজস্ব ইম্পোর্ট মানে এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্স আছে, আমি লিগালি মাল পাঠাতে পারি।
হুম,
মাল আমি পাঠাই, কাস্টমার আমার বাংলাদেশে মাল যায়, বাংলাদেশে কাস্টমার আসে, এখান থেকে ডিরেক্টলি নিয়ে যাচ্ছে, বা আমরা পাঠাতেও পারি, সমস্ত ব্যবস্থা আছে। Not only Bangladesh, বাংলাদেশের বাইরেও মানে ইন্ডিয়ার বাইরে বিভিন্ন দেশে মাল যায়, সিঙ্গাপুর, মালয়েশিয়া, শ্রীলঙ্কা, মিডল ইস্টে কিছু জায়গায় মাল যায়।
ঠিক।
শর্ট কুর্তি একশো তিরিশ টাকা থেকে স্টার্ট আছে, পিওর কটনের উপরে।
আচ্ছা, নমস্কার দাদা, আপনার কোম্পানির নাম বলুন আমাদের বন্ধুদের।
নমস্কার, আমার কোম্পানির নাম আছে ইউনিভার্সাল ক্রিয়েশন, আর এটা আমার নিজস্ব ব্র্যান্ড আছে, নিজস্ব ব্র্যান্ড। আর FITS FAB, এটা আমার নিজস্ব ব্র্যান্ড, আর ম্যানুফ্যাকচারিংটা আমাদের নিজস্বই।
FITS FAB.
এই ব্র্যান্ডের আন্ডারে আমার মাল সমস্ত প্রোডাকশন করি। লেডিস কুর্তির সমস্ত রকম আইটেম ভ্যারাইটি আপনি একদম রিজনেবল প্রাইসে সব পেয়ে যাবেন, মানে সমস্ত ট্রেন্ডিং আইটেম সব পেয়ে যাবেন।
ওকে দাদা।
আসুন আপনাকে সব এক এক করে দেখাচ্ছি। আপনাকে যে রেটে আইটেম দেবো লেডিস কুর্তির কালেকশন, এই রেটে আপনি সারা ভারতবর্ষে কোথাও পাবেন না, একদম গ্যারান্টি, চ্যালেঞ্জিং রেট। মানে একশো কুড়ি পঁচিশ টাকা থেকে শুরু আছে আমার লেডিস কুর্তি।
হুম,
এখান থেকে আপনি আপ টু মানে বিভিন্ন রেঞ্জের আইটেম পেয়ে যাবেন, গ্র্যাজুয়ালি বাড়তে থাকছে। আর সবচেয়ে বড় কথা আমরা কোয়ালিটি মেনটেন করি। একশো কুড়ি পঁচিশ টাকা থেকে শুরু করে যেসব আইটেম আমি দেবো, যেসব কোয়ালিটি দেবো, আপনি কোথাও পাবেন না, এটা গ্যারান্টি একদম।
এই সমস্ত আইটেমগুলো আপনি পেয়ে যাবেন দেখুন একশো তিরিশ চল্লিশ টাকায় পিওর কেমব্রিকের ওপরে। সবচেয়ে বড় কথা আমরা হচ্ছে কোয়ালিটিটা মেনটেন করি। এর সাইজটা দেখুন আর বডি শেপটা দেখুন, এই শেপগুলো আপনি কোথাও পাবেন না মার্কেটে।
একদম দাদা।
এই দেখুন কোয়ালিটি দেখুন, একদম পিওর কেমব্রিক কাপড়, সামনে পিছনে।
হুম।
আর বলে রাখি, আমার কাছে কিন্তু পঞ্চাশ ষাট টাকার কুর্তি কিন্তু পাবেন না, যেটা আপনি এখন সময় দেখতে পাবেন ভীষণ অ্যাড চলছে বাইরে ইউটিউবে, পঞ্চাশ ষাট টাকা থেকে কুর্তির অ্যাড দিচ্ছে, পাওয়া যাচ্ছে। এসব কুর্তি আমরা রাখি না এই কোয়ালিটি, কারণ আমরা যেটা বলবো সেটা মিলিয়ে দেবো, মানে রেটের সাথে কোয়ালিটিটা মিলিয়ে দেবো।
একদম।
কোয়ালিটি দেখুন, সমস্ত কোয়ালিটিটা দেখুন, আমাদের সব ইন্টারলক ফিনিশ করা থাকে এরকম। আর ফেব্রিকটা দেখে নিন, শুধু পিওর কেমব্রিক। এই রেটে একশো চল্লিশ টাকায় এরকম কেমব্রিক কাপড় দিয়ে আপনি কোথাও পাবেন না, এটা চ্যালেঞ্জিং একদম।
কত ডিজাইন থাকে আপনার কাছে দাদা?
আমার কাছে সবসময় আপনি আপনি দুশো আড়াইশো ডিজাইন মানে অল টাইম পেয়ে যাবেন, আমার রেডি স্টকে থাকে।
আচ্ছা, কুর্তির মধ্যে কি কি ভ্যারাইটিস আছে দাদা?
কুর্তি আপনি পেয়ে যাবেন short kurti, short top, kurti long, gown, Anarkali set, two piece set, three piece set, সব রকম আইটেম পেয়ে যাবেন। তাছাড়াও আপনি বটম ওয়্যারও বটম ওয়্যারও পেয়ে যাবেন, স্ট্রেট প্যান্ট, প্লাজো প্যান্টের কালেকশন কালেকশন পেয়ে যাবেন। তো আপনাকে এত ভ্যারাইটি আছে, আমি আপনাকে এক ভিডিওতে সমস্ত কিছু দেখাতে পারবো না, আমি একটা টাচ দিয়ে যাচ্ছি, দেখতে থাকুন।
হুম। ওকে দাদা।
একশো পঁচিশ টাকার কুর্তি এই দেখে নিন একটা, আপনি জিনিসটা দেখুন, ফেব্রিক দেখুন, পিওর রেয়ন কাপড়ের ওপরে এটা এত সুন্দর কালার চার্টে।
ফেব্রিক সাইজ।
সাইজ আপনি পেয়ে যাবেন M L X L double X L. সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের চারটে সাইজই, যে কটা সাইজে থাকুক সেই কটা সাইজ একই দামে একই দামে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, মানে
মানে সাইজ ওয়াইজে আমাদের রেট হয় না। আপনি বাইরে দেখতে পাবেন হার সাইজে দশ টাকা করে বা কুড়ি টাকা করে বাড়তে থাকে, আমাদের সব কটা সাইজের একই রেট।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের হ্যাঁ হ্যাঁ কিছু কিছু মালে ট্রিপল এক্সেল ফোর এক্সেলও পেয়ে যাবেন, ওগুলোও রাখি, কিন্তু ওগুলো Limited collection.
এক্সেল ডাবল এক্সেল ট্রিপল এক্সেলও পাওয়া যাবে দাদা? ওকে।
Naturally আপনি ডাবল এম থেকে ডাবল এক্সেল সব আইটেমে পেয়ে যাবেন।
ওকে দাদা।
দেখুন আপনি একশো পঁচিশের ভ্যারাইটিগুলো দেখাচ্ছি, দেখুন এগুলো সব কালার পেয়ে যাবেন, সব দুটো, কোনোটায় দুটো, কোনোটায় তিনটে, কোনোটা চারটে কালার পেয়ে যাবেন।
হুম।
শুধু আপনি ভ্যারাইটিগুলো দেখুন, বিভিন্ন ভ্যারাইটি আছে এরকম। একশো পঁচিশ টাকা থেকে কুর্তি এগুলো। এই দেখুন কটনের একটা, কটনের ওপরে আপনার প্রিন্টিং করা আইটেম, আইটেমগুলো দেখুন।
ওয়াও।
এটা লিব্রেক্সের ওপরে, লিব্রেক্সের ভ্যারাইটি, এর উপরে আপনি চারটে কালার পেয়ে যাবেন আলাদা আলাদা। এই দেখুন আইটেম দেখুন সুন্দর, একদম আপনি শপিং মল টেস্টের আইটেম এগুলো। কারণ আমরা শপিং মলে আমাদের মাল যায় বিভিন্ন, আপনি কলকাতায় বিভিন্ন শপিং মলে আমাদের মাল খুঁজলে আপনি পেয়ে যাবেন। আপনারা যেহেতু যান কখনো অবশ্যই দেখতে পাবেন আমার মাল, কারণ আমরা সেই কোয়ালিটির মালটাই বানাই যেটা আমি শপিং মলে বেচতে পারি। এইসব কোয়ালিটিগুলো মেনটেন করি বলে এইসব মানে ডিজাইনগুলো আমার শপিং মলে যায়।
ওকে।
তো দেখতে থাকুন এগুলো।
হুম।
এই দেখুন টপ দেখুন, এমব্রয়ডারি করা টপ, একশো চল্লিশ পঞ্চাশ টাকা থেকে শুরু, এত সুন্দর কোয়ালিটি।
ওয়াও। হুম।
এই দেখুন কটন কুর্তি,
কেউ যদি শপে এসে নিতে চায় উনি চুজ করে নিজের মতো করে নিতে পারে দাদা?
এক একদম একদম একদম। সেটা জন্য সব সমস্ত সমস্ত মানে কাস্টমারদেরকে আমরা জানাচ্ছি, আসুন একবার আমাদের শোরুমে, যে আমি কি বলছি সেটা মিলছে কিনা আমার প্রোডাক্টের সাথে, কি কোয়ালিটি দিচ্ছি।
হুম।
একবার সবাইকে মানে রিকোয়েস্ট করছি, আপনারা আসুন একবার দেখে যান কি কোয়ালিটি দিচ্ছি, না আসলে আপনারা বুঝতে পারবেন না কি রেটে কি কোয়ালিটি দিচ্ছি।
আচ্ছা, আর প্রত্যেকটা মালের কালার পেয়ে যাবে দাদা?
বাজারে সব মালে কালার পাবেন, কোনোটা দুটো তিনটে চারটে, সাইজ সব ইন্ডিভিজুয়াল পেয়ে যাবেন। এই দেখুন আইটেমগুলো দেখুন, এমব্রয়ডারি কুর্তি দেখুন একশো পঁচাত্তর টাকায়। এই কোয়ালিটি, এই ফিনিশিং দেওয়া এমব্রয়ডারি আপনি পাবেন না, সিকোয়েন্সের কাজ করা, পিওর রেয়ন কাপড়, কালার পেয়ে যাবেন দুটো তিনটে করে।
ওয়াও, এ দাদা,
দেখেন আইটেম দেখুন, এটা গোল্ড প্রিন্ট করা একটা রেয়ন কুর্তি। এই প্রিন্টগুলো আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, এগুলো একদম গ্যারান্টি দিয়ে বেচি, কোনো এগুলো প্রিন্ট উঠবে না এখান থেকে, পুরো গ্যারান্টি।
আচ্ছা, কালারের পুরো গ্যারেন্টি আছে একদম দাদা।
আমরা বুক ঠুকে মাল বেচি, হ্যাঁ কাস্টমারদেরকে বলি আপনারাও কাস্টমারদেরকে গ্যারান্টি দিয়ে বেচুন, কোনো কাস্টমার মানে মালে ডিফেক্ট কোনো ডিসপিউট হলে আমরা মাল রিটার্ন নিই নি কাস্টমারদের থেকে।
হুম।
এই জন্য আমাদের রিলেশনটা ভালো থাকে কাস্টমারের সাথে, কখনো রিলেশন খারাপ হয় না, কোনো ফিডব্যাকটা ভালো পাই কাস্টমার থেকে, কোনো ডিসপিউট পাই না আমরা।
কিছু
কালেকশন দেখুন,
ওকে দাদা, কিছু ঘেরওয়ালা কালেকশন দেখিয়ে দিন না আমাদের বন্ধুদের।
হ্যাঁ ঘেরের আইটেম দেখাচ্ছি আপনাকে। দেখুন আনারকলি আইটেম, আইটেমটা দেখুন একবার, শুধু কাপড়ের কোয়ালিটি দেখবেন, এ আপনি ভিডিওতে বুঝতে পারবেন না, একবার আসুন এই কি কাপড় দিচ্ছি সেটা দেখতে পাবেন।
ওয়াও,
কোয়ালিটি, কোয়ালিটিতে আমরা সবসময় ফোকাস করি। এই দেখুন আনারকলি দেখুন, কটন কেমব্রিকের ওপরে আনারকলি। এই কাপড় এগুলো মোটামুটি তিনশো সাড়ে তিনশো থেকে স্টার্টিং আছে, আপনার গ্র্যাজুয়ালি বাড়তে থাকবে কোয়ালিটি অনুযায়ী।
স্টার্টিং প্রাইস কি হয় দাদা এগুলোর? ওকে দাদা। হুম।
এই দেখুন কাপড় দেখুন, ঘেরা দেখুন একবার
আর যা আপনার কাছে কালেকশন নিয়ে যাবে সেগুলো ডবলে বিক্রি হয়ে যায় দাদা রিটেলে আরামসে?
আরামসে। এগুলো তো মোটামুটি বুঝতেই পারছেন, এসব আইটেম আপনি পনেরোশো ষোলোশো টাকা আপনি রিটেলে বেচতে মানে কিনতে পাওয়া যায় এসব বিভিন্ন মার্কেটে, শপিং মলে।
একদম।
এই দেখুন আইটেম দেখুন, ফ্রক আইটেম কটন ক্যামব্রিকের একশো এক আইটেম, এর মধ্যে ইন্ডিভিজুয়াল কালার আছে, সব আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। এই দেখুন একটা ইন্ডিগো দেখুন, ইন্ডিগোর ওপরেও আছে, পিওর ইন্ডিগো জয়পুরি মানে ব্লক প্রিন্টের এগুলো কাপড়, বারো মাস চলে এগুলো, বারো মাসের ডিমান্ড।
ওকে দাদা,
এই দেখুন আনারকলি দেখুন, আনারকলি এরকম প্রচুর ভ্যারাইটি আমি দেখাতে পারবো না এখনই আপনাকে, প্রচুর ভ্যারাইটি আমার কাছে রেডি স্টকে আছে।
আনারকলি স্টার্টিং প্রাইস কি হয় দাদা?
আনারকলি মোটামুটি চারশো সাড়ে চারশো থেকে শুরু আছে। এই দেখুন ঘেরাটা দেখুন, এক আন্দাজা করুন একবার।
ও অসাধারণ দাদা।
সেট দেখাচ্ছি কিছু, দেখুন সেটেরও কালেকশন আছে আমার কাছে,
হুম,
সেট কুর্তি প্যান্ট সেট। এই দেখুন সিকোয়েন্সের কাজ করা সেট কুর্তি সেট আপনি মোটামুটি দুশো আড়াইশো আর দুশো আশি নব্বই থেকে শুরু আছে, পেয়ে যাবেন। এই দেখুন প্যান্ট সেট। সে বড় কথা, দেখুন আমরা সাইজ কোয়ালিটি মেনটেন করি, মানে এল মানে চল্লিশ মানে মেপে চল্লিশই পাবে, এক ইঞ্চি কম বা বেশি হবে না, একদম পারফেক্ট সাইজ কোয়ালিটি আমরা মেনটেন করি, গ্যারান্টি একদম, মানে হাটের মতো কোয়ালিটি আমরা বানাই না।
পুরো গ্যারেন্টি
এই দেখুন প্যান্টের শেপ দেখুন, এত সুন্দর শেপ কোয়ালিটি পাবেন না কোথাও মার্কেটে।
ওকে ওকে দাদা।
সেটের মধ্যে এরকম বিশটা ভ্যারাইটি পেয়ে যাবেন, সবসময় রেডি স্টক আছে। আমি সব ডিজাইন দেখাতে পারছি না, আমি একটা দুটো দেখিয়ে দিচ্ছি। একবার আসুন, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, দোকানে আসলে আপনি সমস্ত ডিজাইন, কোয়ালিটি, ভ্যারাইটি সব পেয়ে যাবেন, যে কী রেটে কী প্রাইসে কী কোয়ালিটি দিচ্ছে।
হুম,
আপনাদেরকে রিকোয়েস্ট করছি একবার এসে দেখে নিন।
একদমই তাই।
দেখুন এখানেই শেষ নয়, মসলিনেরও একটা আইটেম দেখাচ্ছি। দেখুন আমরা মসলিনেও রাখি। এই দেখুন হ্যান্ড ওয়ার্ক, দেখুন হ্যান্ড ওয়ার্কের ফিনিশিং দেখুন একবার। এখানে পিওর মসলিন আছে, সব ইনার দেওয়া কুর্তি, এক্সট্রা লং আইটেম। দেখুন
খুব।
মসলিনের মধ্যে আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন, অন্তত দশ বারোটা ভ্যারাইটি পেয়ে যাবেন।
আর ডিজাইন তো চেঞ্জ হতেই থাকে সময়ের সাথে সাথে।
ডিজাইন তো আমাদের মানে প্রতি মাসে নতুন নতুন ডিজাইন আসতেই থাকে, যখন যেরকম ডিজাইন চলছে আপনি পেয়ে যাবেন এখানে, ট্রেন্ডিং ডিজাইন সব পেয়ে যাবেন। দেখুন একদম সস্তা রেঞ্জের মধ্যে একটা গাউন আইটেম আছে, রেয়নের ওপরে সিকোয়েন্সের কাজ করা। এর কালার পেয়ে যাবেন, কালার চার্ট সব রকম আছে।
ওয়াও দাদা। তো দাদা আমি একটা জিনিস জানতে চাইবো, যদি আমার বন্ধুরা আপনাকে বাংলাদেশে মাল পৌঁছাতে নিতে চায় তো বাংলাদেশে আপনি পাঠাতে পারবেন দাদা?
একদম একদম সমস্ত রকম ব্যবস্থা আছে। আমার নিজস্ব ইম্প্রো মানে এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্স আছে, আমি লিগালি মাল পাঠাতে পারি, মানে আপনার কুরিয়ারে হোম ডেলিভারি হয়ে যাবে, বিভিন্ন রকম মাধ্যম আছে, কোনো সমস্যা হবে না।
হুম।
মাল আমি পাঠাই, কাস্টমার আমার বাংলাদেশে মাল যায়, বাংলাদেশের কাস্টমার আসে, এখান থেকে ডিরেক্টলি নিয়ে যাচ্ছে, আবার আমরা পাঠাতেও পারি, সমস্ত ব্যবস্থা আছে, সেজন্য কোনো সমস্যা হবে না। Not only একদম একদম আমার ফোন নাম্বার দেওয়াই থাকবে, ভিডিওতে আছে, আপনারা যোগাযোগ করুন, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
বাকি কন্ট্যাক্ট করলে সবচেয়ে সুবিধা হয়।
ইনকোয়ারি যা থাকুক আমরা বলে দেবো। Not only Bangladesh, বাংলাদেশের বাইরেও মানে ইন্ডিয়ার বাইরে বিভিন্ন দেশে মাল যায়, সিঙ্গাপুর, মালয়েশিয়া, শ্রীলঙ্কা, মিডল ইস্টে কিছু জায়গায় মাল যায়।
হুম, বাকি ইন্ডিয়াতে তো রয়েছে এই সব জায়গায়।
বা ইন্ডিয়া তো আমার কেরালা থেকে কর্ণাটক থেকে শুরু করে মানে কাশ্মীর পর্যন্ত আমার সব স্টেটে আমার মাল যায়, সমস্ত জায়গায় কম বেশি সব জায়গাতেই যাচ্ছে।
একদম দাদা। হুম।
তো আপনাদেরকেও বলছি, আমার বেঙ্গলে যত কাস্টমার আছে সবাইকে অনুরোধ করছি আসুন একবার, আপনার ধারে কাছে আছে, কালীঘাটেই থাকি আমরা, কালীঘাটে আমার অফিস শোরুম এখানেই। আপনারা কালীঘাট থেকে মেট্রো স্টেশন থেকে এক মিনিটের হাঁটা পথ আসে, এসে একবার আসুন, এখানে দেখে যান কি কোয়ালিটি কি কি দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন সমস্ত কিছু ইনফরমেশন।
ওকে। এগুলো কি শর্ট কুর্তি দাদা?
এগুলো সব শর্ট কুর্তির কালেকশন, দেখুন প্রচুর ভ্যারাইটি আছে, সব সম্ভব না সবগুলো দেখানো, আমি লিমিটেড কিছু কালেকশন আপনাদেরকে দেখাতে পারছি।
হুম।
দেখুন এগুলো পিওর কটনের উপরে শর্ট কুর্তি, কটন ক্যামব্রিকের উপরে। এটা দেখুন আলিয়া কাট শর্ট কুর্তি, একদম নিউ ট্রেন্ড শর্ট কুর্তি একশো তিরিশ টাকা থেকে স্টার্ট আছে পিওর কটনের উপরে, এবং খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে পাবেন।
স্টার্টিং প্রাইস কি হয় আপনার শর্ট কুর্তির? আচ্ছা।
এ দেখুন রিয়ন প্রিন্টিংয়ের উপরে একশো তিরিশ চল্লিশ টাকা থেকে স্টার্ট এগুলো, গোল্ড প্রিন্টেড ফেব্রিক দিয়ে দেখুন এগুলো একশো তিরিশ টাকা এই কুর্তি, মানে অবিশ্বাস্য প্রাইসে পাবেন। আর এই কোয়ালিটি, সবচেয়ে বড় কথা কোয়ালিটি,
এই গোল্ডেন তারপরে উঠবে না তো দাদা? ইসকা গ্যারান্টি তো আছে।
বিলকুল না, একদম না, একদম গ্যারান্টি দিয়ে এগুলো আমরা বিক্রি করি। এগুলো হ্যান্ড ওয়াশ করবে, যা কিছু ওয়াশ করবে, এসব ফেব্রিক গ্যারান্টি থাকে। একশো তিরিশ টাকা দেখুন শর্ট টপ, রেয়নের short top, multi colour multi size পেয়ে যাবেন, সমস্ত সাইজ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত একই রেট।
ওকে।
এই দেখুন কটনের একটা আংরাক্স প্যাটার্নের শর্ট টপ, একদম ট্রেন্ডিং কালেকশন এটা।
হুম,
রেঞ্জ একদম সস্তা, দুশো পনেরো কুড়ি টাকায় এই জিনিস পেয়ে যাচ্ছেন পিওর কেমব্রিকের ওপরে।
একদম দাদা। ওকে,
কালার চার্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, একটা দুটো তিনটে চারটে কালার পেয়ে যাবেন সব কটাতে এরকম কালার চার্ট, কোনোটা চারটে, কোনোটা পাঁচটা, কোনোটা কালার মানে তিনটে কালার।
এরকম সব কটাতেই কালার পেয়ে যাবে।
সে বড় কথা কালারগুলো এমনভাবে চয়েস করি আমরা, কাস্টমাররা কোনো কালার বাদ দিতে পারবে না, মানে পছন্দ হবে এইসব কমন কালারগুলো।
একদম দাদা। দাদা একটা জিনিস আমার বন্ধুদের বলে দিন, যদি আমার বন্ধুরা এখানে এসে নিতে চায় তো মিনিমাম কোয়ান্টিটি কী হবে তার?
আমাদের এরকম কোনো বাউন্ডেশন নেই যে এখানে আসলে আপনার পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নিতে হবে, তার যতটুকু মানে প্রয়োজন, যতটা তার ক্যাপাসিটি সেই অনুযায়ী মাল নিতে পারে। শুধু আমাদের চার পিসের বান্ডিল থাকে, এই চার পিসের বান্ডিল অনুযায়ী তাকে নিতে হবে।
আচ্ছা,
যে কোনো ডিজাইন, একটা ডিজাইন হলেও তাকে চার পিস নিতে হবে, এটা হচ্ছে বান্ডিল।
চার পিসের বান্ডেলে কি চারটে কালার থাকে?
চারটে কালার থাকবে, সাইজটা ইন্ডিভিজুয়াল থাকে। এরপরও আরও একটা সুবিধা আছে, কেউ হয়তো চার পিস চারটে কালার নিতে চাইছে, তাকে সাইজটাও আমরা মিশিয়ে দিই, দিতে পারে, এই সুবিধা আছে।
আচ্ছা,
আমরা কাস্টমারদেরকে সমস্ত রকম সহযোগিতা করি, আর সে যদি নতুন কাস্টমারের নতুন ব্যবসা শুরু করতে চাই, তার সমস্ত রকম সহযোগিতা আমরা করব। এইভাবে আমরা সেট এইভাবে ভেঙেও দিতে পারি, দিয়ে তাকে সহযোগিতা করব।
ওকে দাদা।
আর পেমেন্টের ব্যাপারে পেমেন্ট টার্ম কন্ডিশনটাও আছে, যেটা হচ্ছে সমস্ত রকম সুবিধা আছে। ক্যাশেও নিতে পারে, ক্রেডিট মানে ক্রেডিট কার্ড মানে কার্ডে নিতে পারে, অনলাইন গুগল পে ফোনপে সমস্ত রকম আছে, অ্যাকাউন্ট ট্রান্সফার। অনলাইনে যারা নিচ্ছে তারাও যে কোনো রকমভাবে অনলাইনে ট্রান্সফার করেও নিতে পারে।
হুম, ভিডিও কলে মাল কালেকশন দেখে, যেটা ভিডিও কলে দেখে সিলেকশন করবে তো সেই কালেকশনই পুরো হান্ড্রেড পার্সেন্ট তার কাছে মাল পৌঁছাবে একদম।
একদম একদম একদম, মানে ফটোতে যা দেখছে তাই যাবে, কোনো রকম সমস্যা হলে তার পছন্দ না হলেও মাল আমরা এক্সচেঞ্জ করে দেবো, রিটার্ন নিয়ে নেবো, এটা গ্যারান্টি।
ওকে দাদা।
ভিডিও কলে সমস্ত রকম সুবিধা আছে, ভিডিও কল করে মাল চয়েস করতে পারে, স্ক্রিনশট নিয়েও আমাকে পাঠাতে পারে, আমরা সেই অনুযায়ী মাল পাঠিয়ে দেবো। কোনো মাল
হুম, বাকি ভিডিও কলে রেটও পুরো জানতে পারবে কি কি এক
একদম একদম ফোন নাম্বার দেওয়াই আছে আমাদের, ফোন নাম্বারে সমস্ত রকম ইনফরমেশন পেয়ে যাবে, যখন খুশি ফোন করবে ফোনে ইনফরমেশন পেয়ে যাবে।
একদম দাদা। ওকে, thank you দাদা আপনার এই সময় দেওয়ার জন্য। তো আমার বন্ধুরা যদি আপনার কাছে আসে আপনি টোটালটা গাইড করে দেবেন দাদা।
অবশ্যই
আর আমি চেষ্টা করব যে আপনার বাইরেও যদি মাল যায়, বাংলাদেশের আমার অনেক বন্ধু এই চ্যানেলে অ্যাডেড হয়েছে, তারা যদি মাল নিতে চায় তো তাদেরকে একদম বেস্ট কোয়ালিটির মাল দেবেন, যাতে আমাদের ইন্ডিয়ারও একটা সম্মান থাকে।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, অবশ্যই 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 আমাদের বাংলাদেশে অলরেডি মাল যাচ্ছে এবং রিপিট কাস্টমার আছে, তারা মাল নিচ্ছে আমার কাছে শুধু কোয়ালিটির জন্য।
একদম,
কোয়ালিটি মেনটেন করি বলে আমার আজকে বাংলাদেশ থেকে রিপিট অর্ডার আসে, আমার ফিক্সড কাস্টমার আছে ওখানে। তো আমরা চাইবো কাস্টমারকে আগে ভালো মাল দিয়ে তাদের কাছে রিপিট অর্ডার নেওয়ার জন্য। ব্যবসা একবারের জন্য হয় না, বারবারের জন্যই হয়।
অবশ্যই। হুম,
এটা এর জন্য আমরা এটার উপরে ফোকাস করি, কোয়ালিটির উপরে।
ওকে দাদা, thank you দাদা আপনার এই সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
Thank you, নমস্কার।